পারবে না যেন তুমি তো বোঝাই দিয়ে দেখা যাবে, শুধু এটা খাইবা এটা খাইবা।
চুপ করো আপনি। তো এই যে আমি মরিচ দিয়ে ভাত খাবো, ঠিক আছে, পাশে রাখি। হুম, এটা হচ্ছে আমাদের ফ্রান্সের মরিচ। হ্যাঁ, এটা ফ্রান্স থেকে আসছে। এটা কিন্তু যেমন তেমন মরিচ না। কয়টা রাখি আপা বলছে এটা ফ্রান্স থেকে আসছে। দেখলাম অনেক কি সে গিফট করছে, আমাকেও কিন্তু এটা সে দিয়ে গেছে। তো আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করিনি, আপনারা জ্বলবেন এর জন্য, ঠিক আছে? এটা সবজির সাথে। হুম, অনেক ঝাল, খেয়ে নিন। হুম,
একদম ভুলভাল কথা বলবেন না। মাসাসুরি দিব্যি কেটে বলছি, একদম ঝাল নেই, বুঝলেন? সব ভুলভাল কথা বলছে।
অনেক ঝাল, আর খাওয়া যাচ্ছে না, তারপর আমি খাবো।
একটা লম্বা দেখি ক্যাপসিকাম নিয়ে আসলো আর খেলো আর বললো কি অনেক ঝাল।
হুম,
বললেই হলো। হ্যাঁ,
যারা ঝাল খান না তারা বিশ্বাস করবেন না। আমাকে সাথে টিটকারি করতেছে, শুনলেনই তো। আমি কিন্তু র বয়সটাই দিব।
আরে ঝাল হচ্ছে, ঝাল হচ্ছে এটা একদম পং পং ঝাল এই যে।
ভাই তুমি এটা খেয়ে দেখো।
আর না গো দিদি, আমি ওগুলো খাই না, ভুলভাল কথা বলবেন না।
হুম
এটার মধ্য থেকে একটা শিশু শিশু ঘ্রাণ আসে, একদম শিশুদের মতো কোমলমতি একটা ফ্লেভার, কোনো ঝাল নেই, কোনো কিচ্ছু নেই বা।
হুম, যাই হোক না কেন, শীতের সবজি দিয়ে কিন্তু এটা খেতে অনেক মজা। আমি সবজিটাতে একদমই ঝাল দিই নেই, এটা দিয়ে খাবো এই জন্য। চোখ দিয়ে পানি চলে আসতেছে। হুম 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 শেষ শেষ, টাটা, বাই বাই।